ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2021 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার ফলাফল আজ প্রকাশ হয়েছে। এই ভিডিওতে ফলাফল চেক করার পদ্ধতি আপনাদেরকে দেখাবো, মাত্র 1 মিনিটে আপনি রেজাল্ট দেখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। রেজাল্ট দেখার জন্য প্রথমে আপনাকে এই লিঙ্কে যেতে হবে। এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি এই লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখবো, আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ওয়েব পোর্টাল ওপেন হবে, যেখান থেকে রেজাল্ট খুব সহজেই দেখতে পারবেন। এখানে দেখুন গ্রুপ নেম রয়েছে, গ্রুপ এখান থেকে সিলেক্ট করবেন। MA রয়েছে, MSS রয়েছে, MSc রয়েছে, MBA রয়েছে। আপনারা যে গ্রুপে আছেন সেই গ্রুপটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন, অর্থাৎ প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার যে রেজিস্ট্রেশন নাম্বার সেটি দিবেন। এরপর এক্সাম ইয়ার দিবেন হচ্ছে 2021। এরপরে সার্চ রেজাল্টে ক্লিক করবেন, সাথে সাথেই আপনার ইনস্ট্যান্ট রেজাল্ট চলে আসবে। একদম সহজ উপায় আপনার রেজাল্টটা দেখা যাবে। ওয়েবসাইটে কোনো ধরনের সার্ভার সমস্যা নাই, কোনো ঝামেলা নেই। আপনারা এখনই রেজাল্ট দেখার জন্য যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করেন এবং এসে রেজাল্টটা চেক করেন। অনেক সময় এই ওয়েবসাইটটাতেও ভিজিট করতে প্রবলেম হতে পারে, যার কারণে আপনারা SMS দিয়েও রেজাল্ট চেক করতে পারবেন। তো চলুন SMS দিয়ে কীভাবে রেজাল্ট দেখতে হয় সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই। আমার কাছে রেজিস্ট্রেশন নাম্বার নাই, থাকলে আমি অবশ্যই আপনাদেরকে রেজাল্টটা চেক করে দেখাতাম, কারণ রেজাল্ট দেখা যাচ্ছে। SMS দিয়ে রেজাল্ট দেখার জন্য এখানে দেখুন নিয়মটা দেখানো হয়েছে যে 16222 নাম্বারে আপনাকে SMSটা করতে হবে। কিভাবে SMS করতে হবে? মোবাইলের মেসেজ অপশনে যেতে হবে, টাইপ করতে হবে NU, সবগুলো বড় হাতের দিবেন, NU দিবেন, এরপর স্পেস দিবেন, এরপরে MP দিবেন, এরপর স্পেস দিবেন, এরপর আপনার রোল নাম্বারটা দিবেন, এক্সাম রোল। এই এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, এরকমভাবে লিখে 16222 নাম্বারে সেন্ড করতে হবে এবং ফিরতি SMS-এ আপনার রেজাল্ট আপনি পেয়ে যাবেন। এই হচ্ছে মোটামুটি রেজাল্ট দেখার পদ্ধতি। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।